তুই বিয়ে কি হরাবি না গোর গেছে কেটে আলাবো?
সানি লিওনের মতো মেয়ে লাগে।
এ বন্ধু ধর তো, বিয়ে না পারে দিলি যাবে দেবো না। এ মন্দির বেটা ভাই হন।
আরে বাবা, বাপের হাতে মানুষ এইভাবে কথা বলে নাকি? বাপরে সবসময় সম্মান দিয়ে কথা বলতে হয়।
এ মন্দির বেটা, তোর বাপ গব কিসের লেগে? তুই এর আগে শীতেও কসু বিয়ে হারা দিবি, আবার শীত বসে তোর বিয়ে হারানোর কোনো নাম গন্ধ নাই। তুই বিয়ে কি হারাবি না গোর গেছে কেটে আলাবো? এর আগে শীতে কসু দাঁত না পড়ে বন্ধু বিয়ে হারাবি না, এবার তো দাঁত পরে নতুন দাঁত জ্বালাইছে, তারপরেও বিয়ে হারাইতেছ না।
হ্যাঁ বোদার বাল আমার আমার বিয়ে হরাবে মারাইছে, কাজ কাম করে না তো বিয়ে হরালাম না, দে তুই কি হরি হরগা।
এ মন্দির বলা বাপ, তুই বিয়ে হারাবি না তোর মাকলে বলাবো?
দেখ কুত্তার বাসা কয় কি, ও নাকি বিয়ে করবো, এখনো মুটপের গেলি ফারে চেন খুলে দা লাগে আমার, ও নাকি বিয়ে করবো। তুই আগে নিজের পায়ে দাঁড়া, তারপর বিয়ে করিস যা।
এ মন্দির বেটা দেখ কার পায়ে দাঁড়া রসি।
তুই বিয়ে তো দাসু শালির সওয়াল দাঁড়া।
হ্যালো, বিয়ে পড়ান লাগবি? কার বাড়ি? আচ্ছা আমি আসতেছি, আমার কাজই বিয়ে পড়ান না। বিয়ে পড়ে আজকে ফাড়াই হেলা দিব, আজ প্রথম লাইফে প্রথম বিয়ে পড়ামু, সবকিছুই প্রথম। আসতেছি আমি।
এ ঘটক সাহেব, এ হরেন হরেন করে যান।
বিয়ে করবে গেছিস
কি কন, বিয়া পড়ানোর কাম আপনি আপনি বিয়া করবেন যান।
তুই জানিসই আমার কাম বিয়ে পড়ান না, তাহলে কোষ কে আছে কই যাই? থাক, আমার একটু বিয়ে পড়ান লাগবো, আমার সময় নাই।
এ ঘটক সাহেব দাঁড়ান, আপনি রাগ করতেছেন কে? আমি তো আপনাকেই খুঁজতেছি।
কি কও বাবা, তুমি আমাকে খুঁজতে চাও, তা কি কইবা কও?
তা ঘটক সাহেব একটা মেয়েটে দেখেন, বিয়ে শাদী তো আমার করা লাগবে।
তা বাবা কিরকম মেয়ে লাগবে তোমার কও আমাকে, আমি শুনি।
এ ন্যাংরা ম্যাংরা কানা মোনা।
এরকম মেয়ে হলে চলবো?
আরে না, এরকম মেয়ে না, সানি লিওনের মতো মেয়ে লাগে।
হ্যাঁ, দুই হাজার বান্দরের মতো, ও হাতে নাকি সানি লিওনের মতো মিয়া বিয়া বসবো। ও থাক, কথা আগলা পেছাল পারে আমার সময় নেই, আমি চলে গেলাম, আমার বিয়ে পড়ার নেই।
আরে বন্ধু সেই জন্য কে রে জাকিরুল আমাদের মাঝে এতদিন পর।
বন্ধু বাড়ির তো বিয়ে হারার লাগে একবারে মারামি লাগা দিয়ে ঠিক আছে, মনে করো যে বিয়ে হরাই লাগবে, যে শীত পড়ছে বন্ধু, বউ সারা ভাল লাগে।
ঘটক উটকেতেছি, ঘটনাটা কি দেখছো?
আরে বন্ধু এটা কোনো কথা হলো? তুই বিয়ে করবি আমার আগে বলবি না? দাঁড়া, আমার কাছে একটা পরিচিত ঘটক আছে, আমি ফোন দিই। এ বন্ধু দে তো।
আরে বাবা কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আপনি একটু বিয়ে পড়ে দেন, শীতে আর ভাল লাগে না।
আরে বাবা উঠো উঠো, কি হয়েছে বলো দেখি।
যে বলে আপনি একটু বিয়ের ব্যবস্থা করে দেন, বাপ তো রাজি হইতেছে না। এ বন্ধু ধর তো, বিয়ে না পারে দিলি যাবে দেবো না।